পেট্রোলিয়াম ব্যবসায় বিশ্বজুড়ে পরিচিত একটি নাম শেল। উনিশশো সাত সালে গঠিত ব্রিটিশ এই প্রতিষ্ঠান উনিশশো ছত্রিশ সালে আফ্রিকার দেশ নাইজেরিয়ায় তাদের বাণিজ্যিক কর্মকাণ্ড শুরু করেছিল। গত শতকের নব্বইয়ের দশকে দক্ষিণ পূর্ব নাইজেরিয়ার ওগোনিল্যান্ড এলাকায় শেল প্রতিষ্ঠানটির বিভিন্ন কাজে স্থানীয়দের মাঝে তীব্র অসন্তোষ ছড়িয়ে পড়ে। কারণ জ্বালানি তেল উত্তোলন ও সরবরাহের ফলে ওই এলাকার পরিবেশ, জীবন ধারণ বা জীবিকা উপার্জনের অনুপযোগী হয়ে যাচ্ছিল। এই জনরোষ দমনে নাইজেরিয়ার দুর্নীতিগ্রস্ত সরকার ও সেনাবাহিনীকে ব্যবহার করে শেল, যার ধারাবাহিকতায় সেনা সদস্যদের গুলিতে প্রাণ হারান ওগোনিল্যান্ডের প্রায় একশো মানুষ। হতাহতের পাশাপাশি ছয়শোর মতো বসতভিটাও পুড়িয়ে দেয় সেনাবাহিনী, যা ছিল নাইজেরিয়ার ওগোনিল্যান্ডে শেলের অমানবিক তৎপরতার সূচনা মাত্র। এরপরের তিন দশকে ওগোনিল্যান্ডের অর্থনীতি ও পরিবেশের মূল ভিত্তিটাই নষ্ট করে দিয়েছে পেট্রোলিয়াম জায়ান্ট শেল। কিন্তু কেন পেট্রোলিয়াম ব্যবসার সঙ্গে জড়িত একটি প্রতিষ্ঠানের দৌরাত্ম্য একটি দেশ ও তার মানুষের জন্য এতটা ভয়াবহ হয়ে উঠতে পারে? আর কিভাবেই বা নাইজেরিয়া নামের দেশটি একটি তেল কোম্পানির কাছে বিক্রি হয়ে গিয়েছিল, তাই জানার চেষ্টা করব আদ্যোপান্তর এই পর্বে। আঠেরোশো তেত্রিশ সালে ব্রিটিশ অ্যান্টিক ব্যবসায়ী মার্কাস স্যামুয়েল তার দোকানে দূরপ্রাচ্য থেকে ঝিনুকের খোলস আমদানি শুরু করেন। বাবার মৃত্যুর পর দুই ছেলে মার্কাস জুনিয়র এবং স্যামুয়েল পৈতৃক ব্যবসার হাল ধরেন। আঠারোশো নব্বই সালে ককেশাস অঞ্চলে ভ্রমণের সময় জ্বালানি তেলের বাণিজ্যিক চাহিদা এবং ভবিষ্যতে এই ব্যবসা যে কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে যাচ্ছে সে বিষয়ে মোটামুটি নিঃসন্দেহ হন তারা। অ্যান্টিক বিক্রির বদলে জ্বালানি তেল উত্তোলন ও সরবরাহ ব্যবসায় নামার সিদ্ধান্ত নেন মার্কাস জুনিয়র এবং স্যামুয়েল। গঠন করেন Shell Transport and Trading Company. ঝিনুকের প্রতি বাবার দুর্বলতার কারণে প্রতিষ্ঠানটির নাম শেল রাখা হয়েছিল। ওই সময় জ্বালানি তেলের বিশ্ববাজার নিয়ন্ত্রণ করত যুক্তরাষ্ট্রের রথচাইল্ড পরিবারের সদস্য জন ডি রকফেলারের মালিকানাধীন প্রতিষ্ঠান স্ট্যান্ডার্ড অয়েল। ওই সময় জ্বালানি তেলের বাজারে স্ট্যান্ডার্ড অয়েলের আধিপত্যকে উনিশশো ষাটের দশক পর্যন্ত কম্পিউটার সামগ্রীর বাজারে আইবিএম এর আধিপত্যের সঙ্গে তুলনা করেছেন বিশেষজ্ঞরা। কিন্তু প্রাচ্যের বিভিন্ন বাজারে নিজেদের ব্যবসায় সম্প্রসারণে ব্যর্থ হচ্ছিল তারা। মার্কাস ও স্যামুয়েল এই ঘাটতির সুযোগ নিয়ে স্ট্যান্ডার্ড অয়েলের প্রতিদ্বন্দ্বী একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান গড়ে তোলেন। উনিশশো সাত সালে শেল ট্রান্সপোর্ট অ্যান্ড ট্রেডিং এবং রয়্যাল ডাচ পেট্রোলিয়াম কোম্পানি একত্র হয়ে রয়্যাল ডাচ শেল নামক বাণিজ্যিক প্রতিষ্ঠানটির সৃষ্টি করা হয়। সংক্ষেপে এই প্রতিষ্ঠানটি বর্তমানে শেল নামে পরিচিত। স্ট্যান্ডার্ড অয়েলের সঙ্গে পাল্লা দিতে জ্বালানি তেলের খুচরা বাজারে আগ্রাসী মার্কেটিং শুরু করে শেল। তবে শেলের সামনে স্বর্ণালী সুযোগ হিসেবে উনিশশো চোদ্দ সালে ইউরোপ, এশিয়া ও আফ্রিকা জুড়ে শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধের ধ্বংসলীলা। এই যুদ্ধে ব্রিটিশ সামরিক বাহিনীর জ্বালানি তেল সরবরাহে শীর্ষস্থান দখল করে শেল। শুধু তাই না, ওই সময় বিমানে ব্যবহারযোগ্য এভিয়েশন ফুয়েল শুধু শেলই সরবরাহ করত।
প্রথম বিশ্বযুদ্ধের পাঁচ বছরে রীতিমতো ফুলে ফেঁপে ওঠে রয়্যাল ডাচ শেল। তবে এই যুদ্ধের সবচেয়ে বড় প্রভাব পড়ে শেলের বাণিজ্যিক কৌশলে। যুদ্ধের সময় প্রতিষ্ঠানটি বুঝতে পারে জ্বালানি তেল অচিরেই ভূরাজনীতির পট নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাই তারা যুক্তরাষ্ট্র বা ইউরোপের বদলে এশিয়া ও আফ্রিকার অনুন্নত দেশগুলোয় তাদের বাণিজ্য সম্প্রসারণের সিদ্ধান্ত নেয়। এই দেশগুলোয় ব্যবসার একাধিক সুবিধা রয়েছে। উন্নত বা বিত্তশালী কোনো দেশ তাদের জ্বালানি তেলের নিয়ন্ত্রণ বিদেশি প্রতিষ্ঠানের হাতে ছাড়তে চাইবে না। তাছাড়া অনুন্নত দেশের সরকার অধিকাংশ ক্ষেত্রেই দুর্নীতিগ্রস্ত হয়ে থাকে। ফলে জ্বালানি তেলে সমৃদ্ধ কোনো দেশের জনগণ বিদেশি প্রতিষ্ঠানের অনুকূলে না থাকলেও দেশটির সরকারি কর্মকর্তাদের ঘুষের বিনিময়ে ইচ্ছে মতো ব্যবহার করা সম্ভব হয়। বিদেশি প্রতিষ্ঠানগুলোর জন্য অনুন্নত এবং দুর্নীতিগ্রস্ত এসব দেশে শত অনিয়মের পরেও ব্যবসা শুরু বা চালিয়ে যাওয়া যেমন সহজ, বড় কোনো ঝামেলা হলে ব্যবসা গোটাতেও তেমন দুর্ভোগ পোহাতে হয় না। বাণিজ্য সম্প্রসারণে এই কৌশলের কারণে গত শতকের ত্রিশের দশকে আফ্রিকার নাইজেরিয়ায় বাণিজ্যিক কর্মকাণ্ড শুরু করে শেল। একটি দেশের সরকার কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠানের পকেটে থাকলে কি হতে পারে, নাইজেরিয়া তার মর্মান্তিক উদাহরণে পরিণত হয়েছে। এখানে জ্বালানি তেল উত্তোলনের সময় কোনো দুর্ঘটনায় পুরো এলাকা জুড়ে বিষাক্ত এই পদার্থ ছড়িয়ে পড়লেও শেলকে জবাবদিহি করতে হয় না। ভূপৃষ্ঠ বা জলাশয়ের পানিতে জ্বালানি তেল ছড়িয়ে পড়ায় ফসলের মাঠ বা পশু পাখি বিরান হয়ে গেলেও স্থানীয়দের কিছু বলার থাকে না। পান থেকে চুন খসলে পুলিশ ও সেনাবাহিনীর হাতে নির্যাতন বা প্রাণ হারানোর আশঙ্কা তো আছেই। দীর্ঘমেয়াদে এই পরিবেশ দূষণ স্থানীয়দের আরও বড় ক্ষতি করেছে। জ্বালানি তেল মিশ্রিত পানি পানের ফলে অধিবাসীদের মধ্যে ক্যান্সারের প্রকোপও অনেক বৃদ্ধি পেয়েছে। এইসব দুর্ভোগে ক্ষুব্ধ হয়ে উনিশশো তিরানব্বই সালে শেলের বিরুদ্ধে বিক্ষোভ শুরু করে দক্ষিণ পূর্ব নাইজেরিয়ার ওগোনিল্যান্ড অঞ্চলের অধিবাসীরা। শেলের শীর্ষস্থানীয় কর্মকর্তারা নাইজেরিয়া সরকারের দায়িত্ব পালনকারী ব্যক্তিদের জানায়, ভবিষ্যতে ঘুষের টাকা পেতে চাইলে অবিলম্বে সেনাবাহিনী পাঠিয়ে এই বিক্ষোভ দমন করতে হবে। নাইজেরিয়া সরকারের কর্তা ব্যক্তিরা শেলের সেই আদেশ পালনে এক মুহূর্তও দেরি করেনি। তৎক্ষণাৎ ওগোনিল্যান্ডে সেনাবাহিনী পাঠিয়ে বিক্ষোভ দমনের ব্যবস্থা করে তারা। সেবার নিজ দেশের সেনাবাহিনীর গুলিতে নাইজেরিয়ার আশি জন নাগরিক প্রাণ হারান, পুড়িয়ে দেয়া হয় ছয়শোর মতো বসতভিটা। এরপর থেকে নাইজেরিয়ার কোথাও কোনো রকমের জন অসন্তোষ দেখা দিলেই দেশটির সেনাবাহিনীকে ব্যবহার শুরু করে বিদেশি বাণিজ্যিক প্রতিষ্ঠান শেল। বিস্ময়কর ব্যাপার হলো, শেল নিজেদের বাণিজ্যিক কর্মকাণ্ড নিরাপদ রাখতে বাস, স্পিডবোট এবং আধুনিক হেলিকপ্টারের মতো সরঞ্জামও নাইজেরিয়ার সেনাবাহিনীকে উপহার দিয়েছিল। তাছাড়া অনুগত থেকে সহিংস এই সেবা দেয়ায় নাইজেরিয়ার সেনা কর্মকর্তাদের জন্য প্রতি মাসে শেলের পক্ষ থেকে মোটা অঙ্কের ঘুষের টাকা তো ছিলই।
নব্বইয়ের দশকে পুরো সরকার এবং সেনাবাহিনী নিজেদের আয়ত্তে থাকার পরেও নাইজেরিয়ার মুষ্টিমেয় কিছু মানুষের কর্মকাণ্ডে বারবার অস্বস্তিতে পড়ছিল শেল। প্রতিবাদী স্থানীয়দের পুরোভাগে ছিলেন নাইজেরিয়ার এক পরিবেশবাদী লেখক কেন সারে ওইউয়া। ওগুনিল্যান্ডের অধিবাসীদের নিরাপত্তা নিশ্চিতে গঠিত সংগঠন মোফাসের প্রেসিডেন্ট ছিলেন তিনি। উইউয়ার নেতৃত্বে মোফাসের কর্মকাণ্ড ক্রমেই শেলের জন্য আর্থিক লোকসানের কারণ হচ্ছিল। রাজনৈতিক দাবির মাধ্যমে শেলের কর্মকাণ্ড স্থগিত করতে ব্যর্থ হয়ে মোফাস নাশকতামূলক তৎপরতা শুরু করে। কয়েকটি সরবরাহ ব্যবস্থায় আগুন ধরিয়ে দেয় তারা। এতে বেশ কয়েকদিনের জন্য ওগুনিল্যান্ডে নিজেদের সব ধরনের কর্মকাণ্ড বন্ধ রাখতে বাধ্য হয়েছিল শেল। এর উপযুক্ত প্রতিশোধ নিতে কেন সারো উইয়া সহ মোফাসের নেতৃস্থানীয় নয়জনকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় শেল, যার ধারাবাহিকতায় নাইজেরিয়া সরকারকে নিজেদের সিদ্ধান্ত জানায় তারা। তিন সপ্তাহ পরেই শেলের হুকুম পালনের সুযোগ পেয়ে যায় সরকারের কর্তা ব্যক্তিরা। ওগুনিল্যান্ডে এক বিক্ষোভ মিছিলের সময় স্থানীয় চার গোত্রপ্রধান প্রাণ হারান। হামলার দিন ওগুনিল্যান্ডে ছিলেন না উইওয়া। তারপরেও তাকে সহ মোফাসের নেতৃস্থানীয় নয়জনকে ওই হত্যা মামলার আসামি করা হয়। প্রহসনমূলক বিচারের পর আন্তর্জাতিক অঙ্গনের নিষেধ উপেক্ষা করে উনিশশো পঁচানব্বই সালের দশ নভেম্বর উইওয়া সহ নয়জনের মৃত্যুদণ্ড কার্যকর করে নাইজেরিয়া সরকার। স্থানীয়ভাবে এই নয়জন ওগনি নাইন হিসেবে পরিচিত। শেলের নির্দেশে নিজ দেশের সরকারের হাতে স্বামী ও বাবা হারানোর ক্ষত এখনও বয়ে বেড়াচ্ছেন ওগুনি নাইন পরিবারের সদস্যরা। নাইজেরিয়া শেলের বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নেওয়া তাদের পক্ষে সম্ভব ছিল না, কারণ দেশটির পুরো সরকারই শেলের পকেটে ছিল। বাধ্য হয়ে ওগুনি নাইন পরিবারগুলো নেদারল্যান্ডসে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালতের শরণাপন্ন হয়েছিল। দু হাজার সতেরো সালে হেগ শহরে মামলার শুনানি অনুষ্ঠিত হয়। শুনানিতে একাধিক প্রাক্তন সাক্ষী স্বীকার করে তারা ঘুষের বিনিময়ে মিথ্যা সাক্ষ্য দিয়েছিল। তারপরেও নাইজেরিয়া শেলের তৎপরতা বন্ধের জন্য পর্যাপ্ত প্রমাণ পাওয়া যায়নি বলে জানায় আন্তর্জাতিক অপরাধ আদালত। নিজেদের জনসংযোগ বিভাগের লেখা একটি বার্তায় নামে মাত্র দুঃখ প্রকাশ করেই পার পেয়ে যায় শেল। দু হাজার উনিশ সালে শেষ পর্যন্ত ক্ষতিগ্রস্ত কয়েকটি পরিবারকে এক কোটি পঞ্চান্ন লাখ ডলার ক্ষতিপূরণ দেয় শেল। কিন্তু গত তিন দশকে শেলের মোট লাভের পরিমাণ ছিল বাউন্ন হাজার চারশো কোটি ডলারের বেশি, যার বিপরীতে ক্ষতিপূরণে দেয়া অর্থের অঙ্কটা সাগর থেকে এক বিন্দু জল বিতরণের মতোই ঘটনা। নাইজেরিয়ার শেলের বিভিন্ন অপকর্মের উপর তদন্ত চালিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার পর্যবেক্ষণ সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। রয়্যাল ডাচ শেলের অভ্যন্তরীণ নথিপত্রের ভিত্তিতে তদন্ত চালায় তারা। ওই তদন্তে জানা যায়, নব্বইয়ের দশকে সব বুঝেই নাইজেরিয়ার স্থানীয় মানুষের উপর সেনাবাহিনী লেলিয়ে দিয়েছিল শেল। পাশাপাশি জনবিরোধী বিভিন্ন সিদ্ধান্ত নিতেও নাইজেরিয়া সরকারকে বারবার উস্কে দিয়েছে বিদেশি এই বাণিজ্যিক প্রতিষ্ঠান। শেলের কর্তা ব্যক্তিরা অবশ্য নাইজেরিয়ায় সব ধরনের অপতৎপরতার অভিযোগ ভিত্তিহীন আখ্যা দিয়েছেন।
একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের হাতে কোনো দেশের ভাগ্য কুক্ষিগত হয়ে পড়ার পরিণতি কী হতে পারে, নাইজেরিয়া তার বড় একটি দৃষ্টান্ত। আশঙ্কার বিষয় হচ্ছে, এখনও বিশ্বের বহু দেশ, বিশেষ করে তৃতীয় বিশ্বের অনুন্নত দেশগুলোর অর্থনীতি শেলের মতো এমন বড় বড় কোম্পানিগুলোর জালে বন্দী হয়ে আছে। এদের কাউকে নাইজেরিয়ার মতো এমন করুণ পরিণতি বরণ করতে হবে কিনা তা কেবল সময়ই বলতে পারে।